আলাইকুম। আজকে তোমাদের মিষ্টি রোজাকে ছোট্ট একটা বউ সাজাবো। দেখো আমাদের ছোট্ট ব্রাইড তো এখানে রেডি হয়ে বসে আছে। আর এখানে দেখো শাড়ি, জুয়েলারি এবং মেকআপের জিনিস নিয়ে আমি রেডি।
তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি স্কিনটাকে ভালো করে ক্লিন করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। দেন আমি একটা ফেস পাউডার ইউজ করছি, যেহেতু বেবি স্কিন, ওকে ফাউন্ডেশন দেওয়া যাবে না। আমি এখনও ওর স্কিনে কোনো ফেস পাউডার ইউজ করিনি, যেহেতু আজকে একটা ব্রাইট লুক দেব, এর জন্য একটু ফেস পাউডার না দিলে ভালো লাগবে না, মেকআপটা ভালো দেখাবে না, এর জন্য একটু ফেস পাউডার দিয়ে নিলাম। দেন আমি এখন ওর আই মেকআপটা করব। যেহেতু ওর শাড়িটা লাল, এর জন্য আমি লাল কালারের একটা আইশ্যাডো দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো বা বলবে যে হাত দিয়ে কেন দিচ্ছি, আসলে হাত দিয়ে দিলে পারে আমার কাছে এটার ফিনিশিংটা ভালো আসে, আর ব্রাশ ইউজ করলে আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি হাত দিয়েই দিচ্ছি। আর এখন দেখো আমি ঠিক মাঝখানে একটু গোল্ডেন কালারের আইশ্যাডো দিয়ে নিচ্ছি, এটার জন্য একটু লাইটিং লাগছে আই মেকআপটা। এই তো আমি এখন একটু আইলাইনার দিয়ে নিলাম। তো আমাদের আই মেকআপ ডান। এখন আমি একটু গালে এবং নাকের উপরে ব্লাশ করে নিব। দেখো কি খুশি, ও তো একদম সাজুনে বুড়ি বলতে পারো, সাজতে খুব ভালোবাসে রোজা। তো এখন আমরা ঠোঁটে লিপস্টিক দেওয়ার আগে একটা লিপ বাম ইউজ করব। দেখো লিপ বাম দেওয়ার পর আমরা হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিলাম ঠোঁটে। লিপস্টিক ইউজ করার আগে সবসময় আমাদের উচিত লিপ বাম ইউজ করা। বেবিদের লিপস্টিক ইউজ করা একদমই ঠিক না। আর আমি রোজাকে কখনো লিপস্টিক দিই না, আমি সবসময় বেবি লিপ বামই ইউজ করি। আর যেহেতু আজকে একটু ব্রাইট সাজাবো, এর জন্য একটু লিপস্টিক না দিলে সাজটা অসম্পূর্ণ থাকবে। তো এখনই আমি ওকে টিপ পরাচ্ছি, দেখো কিভাবে টিপ পরাচ্ছি ওকে। তো এখন আমি ওকে চুড়ি পরাবো। আর আমি অফ ক্যামেরায় হেয়ারটা বেঁধে নিয়েছি, যেহেতু ওর ছোট হেয়ার, এর জন্য কিভাবে বাঁধবো বুঝতে পারছিলাম না। দেন আমি এইভাবেই বেঁধেছি আর একটা ছোট্ট টিকলি পরিয়ে দিয়েছি। আর এখন আমি ওকে জুয়েলারি পরাবো। তো দেখো ফার্স্টে আমি এই জুয়েলারিটা পরাচ্ছি, গলার সাথে এটা সেট করব। দেন আমি ওকে আর একটা জুয়েলারি পরাবো, সেটা একটু লং।
তো আমার জুয়েলারি পরানো ডান, অফ ক্যামেরায় আমি ওর শাড়িটা পরিয়ে নিলাম। আর এখন আমি ওকে একটা ওড়না পরাচ্ছি। ওড়না না পরালে একদম অসম্পূর্ণ থেকে যাবে সাজটা। এই তো আমাদের ছোট্ট মিষ্টি ব্রাইডের ফাইনাল লুক। তো তোমাদের আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।